নমস্কার বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আম মাখা। আম মাখা আমি ঠিক কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থেকো, কেউ কোথাও কোনো স্কিপ করো না। এইভাবে আম মাখা করে একবার খেয়ে দেখবে, অসম্ভব সুন্দর লাগে আর খেতেও ভীষণ মজা হয়। প্রথমে একটি পাত্রের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে নিতে হবে। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিও। এরপরে এই জলের মধ্যেই আমি দিয়ে দেব আম। আমটাকে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে আমটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমটাকে কেটে ছাল ছাড়িয়ে নিতে হবে। ছালটা ছাড়িয়ে আমটাকে লম্বা করে কেটে কেটে পিস করে নিতে হবে। এরপরে একটা নোড়ার সাহায্যে হালকা করে থেতো করে নিতে হবে। সব আমগুলো এই একইভাবে থেতো করে নিতে হবে। খুব বেশি থেতো করলে হবে না, হালকা করে থেতো করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা থেতো করছি, ঠিক এইভাবেই কিন্তু আমগুলোকে থেতো করে নিতে হবে। সব আমগুলো থেতো করা হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে থেতো করা আমগুলো নিয়ে নেব। এরপরে এক একে দিয়ে দেবে দিয়ে দিতে হবে ধনে পাতা বাটা, স্বাদ মতন লবণ, সামান্য একটু সর্ষের তেল, সামান্য একটু লাল মির্চের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি চিনিটা দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে দেখো আর সবাইকে খাইয়ে দেখো। যদি আম মাখা রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তোমরা যদি ইউটিউবে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।